একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। এই কথাটার সাথে আপনাদের মতামত কতটা সত্যি বা কতটা অপ্রাসঙ্গিক মনে হয় অবশ্যই জানাবেন। যাই হোক, আমি বছরের প্রত্যেকটা দিনই সমান মনে করি, তবে তারপরও স্পেশাল বলে কিছু আছে অবশ্যই। আমার কিন্তু বছরের শেষ দিনটা অনেক আনন্দময় আর অনেক বেশি জাঁকজমকভাবেই কেটেছে। এটা ছিল সকালবেলা, কারণ আমার বাসায় কিন্তু গেস্ট এসেছে আর স্পেশাল গেস্ট, সেগুলো হলো আমার ননদ এবং আমার শাশুড়িরা। তারা আজকে 4 দিন ধরে আমার বাসায় আছে এবং আজকে তাদের শেষ দিন, তারা চলে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমরা 4 দিন আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছি, ঘোরাফেরা খাওয়া দাওয়ার মাঝে। আর আজকেই শেষ দিন, আর আমার শেষ দিনটা খুব ভালোভাবেই কেটেছে বছরের। আপনাদের কার কার কেমন কেটেছে অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। সকালবেলা উঠেই ওরা যেহেতু আজকে চলে যাবে, তো আমি সকাল সকাল বিরিয়ানি বসিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা বিরিয়ানি খেতে পছন্দ করে, আমার ননদও পছন্দ করে, আমার মেয়ে, সবার জন্যই আর কি। আর মেইন আবদার হলো আমার ননদের মেয়ে আর আমার মেয়ের জন্যই। তো আমি চিকেন বিরিয়ানি বসিয়ে দিয়েছি। খাওয়াটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি ইয়াম্মি হয়েছে। কারণ কিছু কিছু সম্পর্ক আর কিছু কিছু রান্না যেমন মিষ্টি হয় তেমনি সম্পর্কগুলো। আমি কিন্তু আমার পরিবারের বড় বউ আর আমার হাজবেন্ড একটি মাত্র ছেলে। আমাদের কাঁধে অনেক দায়িত্ব, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সেই দায়িত্বগুলো আমরা A to Z solve করার চেষ্টা করি। আমি বলতে পারি আমার হাজবেন্ড হচ্ছে লাখে কোটিতে একটা সন্তান, তার বাবা মায়ের, তার বোনের একটা ভাই এবং তার স্ত্রী বা কন্যায়ের সেরকম সুযোগ্য একটা মানুষ। সে মানুষটাই এমন, সবার কাছেই সে পারফেক্ট, 100%-এর মধ্যে 100%। সেটা স্বামী হিসাবে, বাবা হিসাবে, ছেলে হিসাবে এবং ভাই হিসাবে। আমার ভিডিওগুলো কিন্তু আমার ননদ, শাশুড়ি এবং আশেপাশের সবাই দেখে। যখন মানুষ মিথ্যা গল্প করে তখন কখনোই গলা উঁচু করে এগুলো বলতে পারে না। কিছু কিছু মানুষ আছে ভিডিওতে শো অফ করার জন্য বলে, কিন্তু মোটেও না। আমি এতটা দায়িত্ববান এবং আমার হাজব্যান্ড তার থেকে অনেক গুণ বেশি যে আমরা ফ্যামিলিতে সবাই মিলে খুব হ্যাপি আছি এবং ভালো আছি। যাই হোক, এটা দুপুরের রান্না ছিল। আমি গরুর মাংস রান্না করেছিলাম আর হচ্ছে ইলিশ মাছ রান্না করেছিলাম। আর ইলিশ মাছের সাইজটা ছিল ছোট, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, এক ভাই জোর করে এই মাছটা দিয়েছিল, কিন্তু আসলেই অনেক মজা। তো আমার শাশুড়ি, আমার ননদরা চলে যাবে, আমি বক্সে বক্সে আমার শ্বশুরের জন্য, আমার বড় ননদের জন্য আলাদা করে সব কিছু পাঠিয়ে দিচ্ছি, যাতে করে আমার ননদ এবং ননদের মেয়েটা একটু হলেও খেতে পারে। ওরা আসতে পারেনি, আমার খুবই খারাপ লেগেছে, কারণ আমার ননদ গ্রামে থাকে, অনেক কাজকর্ম তার পরিবারে, দুলাভাই বিদেশে থাকে।
যাই হোক, এত সুন্দর একটা সময় কাটিয়েছি বলার মতো না, খুব বেশি আনন্দ এনজয় করেছি। তো পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরের আগমন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কাটবে সবার এবং আমারও। আর এখন মেহমানরা চলে যাচ্ছে, বিদায় দিয়ে দিলাম। আর অনেক সুন্দর সুন্দর আরও ঘোরাঘুরি খাওয়া দাওয়ার ভিডিও আছে, অবশ্যই সবাই ভিডিওগুলো দেখে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.